তাহলে মাজারকে হেফাজত করুন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মান্য করুন, তাহলেই সম্ভব এই দেশে শান্তি ফিরে আসতে।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, বাংলাদেশের সবচেয়ে সফল এবং বিনা পুঁজির ব্যবসা হচ্ছে ধর্ম ব্যবসা। আর এই ধর্ম ব্যবসায় পরিচালিত হয় মাজার পূজারীদের মাধ্যমে। অর্থাৎ যারা যাদের ধ্যান জ্ঞান সবকিছুই মাজারের সাথে সংযুক্ত করে নিয়েছে, এরাই হচ্ছে এই ধর্ম ব্যবসার মূল গ্রাহক। একটু বুঝিয়ে বলছি, মূলত যারা সবসময়ের জন্য মাজার নিয়ে ব্যস্ত থাকে, ধর্ম ব্যবসাটাকে যারা পুঁজি করে চলে, তারাই মূলত সবসময় প্রতিনিয়ত শিরকের সাথে জড়িত রয়েছে। চলুন এই বিষয়টা ক্লিয়ার করার জন্য ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে আসি।
যদি বন্যা সহ বিভিন্ন গজব থেকে বেঁচে থাকতে চান এবং দেশে শান্তি ফিরে আনতে চান, তাহলে মাজারকে হেফাজত করুন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মান্য করুন, তাহলেই সম্ভব এই দেশে শান্তি ফিরে আসতে।
সম্মানিত দিনী ভাই বোন আমার, এই ভিডিওর বিষয়বস্তুটা যদি আপনি একটু মনোযোগ দিয়ে শ্রবণ করে থাকেন, তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই ভিডিওর প্রত্যেকটা কথাই শিরকের সাথে জড়িত। জি, এই ভিডিওর প্রত্যেকটা কথা যে শিরকের সাথে জড়িত, এটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে অবশ্যই পবিত্র কোরআন এবং সহিহ হাদিস সম্পর্কে কিছুটা হলেও জ্ঞান আপনার থাকতে হবে। একটু আমাকে বুঝিয়ে বলছি। এখানে তিনি বলছে যে দেশে যে বন্যা প্লাবিত হচ্ছে, যে দুর্যোগ হচ্ছে, এই সমস্ত ক্ষতিগ্রস্ততার হাত থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনাকে মাজারগুলোকে রক্ষা করতে হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ মাজারগুলোকে যদি আপনি খেদমত করেন, মাজারগুলো যদি আপনি রক্ষা করার জন্য কাজ করেন, তাহলে এদেশে বন্যা হবে না, এদেশে কোনোভাবেই কোনো দুর্যোগ হবে না। এটা হচ্ছে তার কথা। অর্থাৎ দুর্যোগ, তারপরে বন্যা, এই সমস্ত জিনিস থেকে যদি বাঁচতে হয় তাহলে আপনাকে মাজারকে রক্ষা করতে হবে। আস্তাগফিরুল্লাহ। নিঃসন্দেহে শিরক রয়েছে এখানে, এখানে নিঃসন্দেহে শিরক। কারণ সবকিছু ঠেকিয়ে দেওয়ার মালিক একমাত্র মহান রব। তিনি চাইলে আমাদের উপর বন্যা আসবে, তিনি না চাইলে কখনোই আসবে না। অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহর প্রতি ভরসা করা জরুরি। আরেকটা ব্যাপার আমি যদি আপনাকে ক্লিয়ার করি, যদি মাজারকে রক্ষা করলেই যে কোনো দেশে দুর্যোগ, বন্যা ইত্যাদি সমস্ত কিছু থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে, যদি এই সমস্ত কিছুর মধ্য দিয়ে, তাহলে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তার চেয়ে বড় মাজারের পৃথিবীর ইতিহাসে থাকতো না। একটাবার ভেবে দেখেন, আমি অনেক দূরে যাচ্ছি না, স্রেফ একজনের কথা বলি, যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু। তাদের কবরকে আপনি জানেন যে এরকম করে মাজারের মতো করে গড়ানো আছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, এদের কি কবর আপনি কখনো দেখেছেন যে অনেক বড় করে করা হয়েছে, এরপরে প্রতি বছরে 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 অথবা মানুষ যে কোনো সময় গিয়ে সেখানে ফুল দেয়?
আপনি কি কম্পেয়ার করতে চাচ্ছেন শাহজালাল রাহিমাহুল্লাহর সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কি কম্পেয়ার করতে চাচ্ছেন? যদি কম্পেয়ার করেন তাহলে মনে রাখবেন আপনি নিঃসন্দেহে একজন মূর্খ মানব। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন তার ভিতরে একজন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। আর এখানে আপনি হযরত শাহজালাল রাহিমাহুল্লাহ ওনাকে নিয়ে আসছেন, ওনার ব্যাপার আপনি কি জানেন? উনি জান্নাতে নাকি জাহান্নামে এই খবরই তো আপনার কাছে নাই, অথচ নিশ্চিত খবর আছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি একজন জান্নাতি ব্যক্তি। তাহলে ওনার কবরে গিয়ে না আপনি ফুল দিবেন, ওনাকে ওই কবরটা না আপনি বড় মাজার করবেন, এসব কিছু কোনো কিছু না করে আপনি এমন এক যে ব্যক্তির মাজার আপনি মাজার বানাইছেন, সেখানে গিয়ে সেজদা করছেন, সেখানে গিয়ে চাচ্ছেন, যার ব্যাপারে আমরা অবগত নই যে তিনি আসলে কবরে ভালো আছেন নাকি অসুস্থ আছেন, তিনি কি আসলে জাহান্নামী নাকি জান্নাতি, এই খবর আমাদের কাছে নাই। অথচ আমাদের কাছে নিশ্চিত খবর আছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি একজন জান্নাতি ব্যক্তি, অথচ আমরা সেখানে যাই না। তার কবরটা বিশেষভাবে বাধাই করা নেই, তাদের কবরে মানে বছরে বা মাসে বা প্রতিনিয়ত কেউ কখনো গিয়ে ফুল দেয় না, সেখানে কেউ কখনো গিয়ে সেজদা করতে পারে না। যেখানে নিশ্চিত তিনি জান্নাতি সেখানে কেউ যেতে পারে না, সেখানে কেউ চাইতে পারে না। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নির্দেশ করে গেছেন যত উঁচু যত কবর রয়েছে সবগুলো কবরকে ভেঙে ফেলো। আর এখানে আমি জানি না এই ব্যক্তি আসলে ভাইরাল হওয়ার জন্য এমন করেছে কিনা, যদি এমনটা করে থাকে তাহলে নিঃসন্দেহে সে ক্ষতির ভিতর পড়বে। আল্লাহ মহান রব্বুল আলামিন তার কপালে যদি হেদায়েত দিয়ে থাকে তাহলে আল্লাহ তাকে হেদায়েত দান করো, আর যদি হেদায়েত দিয়ে না থাকে তাহলে মহান রব্বুল আলামিন তাকে চিরতরে ধ্বংস করো, যাতে করে সাধারণ মুসলিম বিভ্রান্ত হতে না পারে। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি আমার দিক থেকে বোঝানোর চেষ্টা করেছি যে একটি মাজার কখনোই কোনো দেশের বা কোনো ব্যক্তি মানুষের কখনোই কোনো বিপদ আপদ ঠেকাতে পারে না। সবকিছুর মালিক একমাত্র মহান রব। এই কথাটা আমাদের ভিতরে ইমানের একটা জজবা জাগাতে পারে। আর আমাদেরকে ইমানের একটা অন্যতম বড় অংশ হচ্ছে আল্লাহর প্রতি ভরসা করা। সেই আল্লাহ, যে আল্লাহ আমাদের ভালো করতে পারে, সেই আল্লাহ আমাদের ক্ষতি করতে পারে। যে আল্লাহ আমার ক্ষতি করতে পারে, পৃথিবীর কেউ আমার ভালো করতে পারে না। আবার ওই আল্লাহ, যে আল্লাহ আমার ভালো করতে চায়, যে আল্লাহ আমার ক্ষতি করতে চায়, পৃথিবীর আর কেউ আমার ভালো করতে পারে না। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, মহান রব্বুল আলামিন যা ইচ্ছা করে তার বিরুদ্ধে কেউ কখনো দাঁড় হতে পারে না। এই মর্মে আমি শুধু আপনাকে এতটুকু বলছি, অবশ্যই অবশ্যই আপনি পৃথিবীর যারা আল্লাহর ওলি নামে পরিচিত তাদের জন্য আপনারা দোয়া করেন, দোয়া করেন, কিন্তু তাদের কাছে কোনো কিছু চাওয়া যাবে না। আমাদেরকে এই বিশাল শিরক থেকে বেঁচে থাকতে হবে। সেজদা শুধুমাত্র আল্লাহর জন্যই, আর আমরা আল্লাহকেই সেজদা করব। আর পাশাপাশি যে সমস্ত ব্যক্তিবর্গ যাদেরকে আমরা জানি, ভালো বলে জানি যে তিনি দুনিয়াতে সৎ ছিলেন, তার দ্বারা অনেক মানুষ হেদায়েত প্রাপ্ত হয়েছে, তিনি এই দুনিয়াতে অনেক ভালো কাজ করে গিয়েছেন, যাদের সম্পর্কে আমরা এরকম ধারণা রাখি, তাদের জন্য অবশ্যই আমরা দোয়া করব, কিন্তু তাদের কাছে আমরা কখনো কোনো কিছু চাইবো না। যদি তার কাছে আমরা যদি কোনো কিছু চাইতে যাই তাহলে নিঃসন্দেহে আমরা শিরকের সাথে জড়িয়ে যাব। আর এই শিরকের পাপটা এত ভয়াবহ যে শিরকের যদি আমরা তওবা না করে আল্লাহর কাছে ফিরে আসি, তাহলে সেই মহান রব আমাদেরকে কখনোই ক্ষমা করবে না। তাই আসুন আমরা তওবা করে ফিরে আসি। আমাদের জানা অজানা সগীরা কবিরা যত গুনাহ রয়েছে, ইচ্ছা অইচ্ছা, ইচ্ছা বা অইচ্ছা যত গুনাহ রয়েছে, সমস্ত গুনাহ আল্লাহ যেন মহান রব্বুল আমাদেরকে ক্ষমা করে, এই আশায় এই কামনায় আজকে এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।